হ্যালো বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। Anupam Kumar Bachhar চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা মাংসের সুন্দর রেসিপি দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন খুবই সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা। চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, আমরা এখানে মশলাগুলো আগে সুন্দর করে রেখে দিয়েছি। এখানে সবগুলো মশলাই রাখা আছে, যেগুলো রান্না করতে আমাদের প্রয়োজন হবে সেগুলো সবই এখানে সুন্দর করে রাখা আছে। বন্ধুগণ, চলো আমরা মশলাগুলো এক একে দেখে নিই। তো আমাদের এখানে প্রথমে কিছুটা মরিচ রাখা আছে, তারপরে কিছুটা এখানে জিরে রাখা আছে। আমরা অল্প কিছু জিরে নিয়ে নিয়েছি, যতটা প্রয়োজন হবে ততটা আমরা নিয়ে নিয়েছি। এখানে কিছুটা প্রয়োজন মতো আদা নিয়ে নিয়েছি। এখানে আমরা নিয়ে নিয়েছি কিছুটা রসুন। বন্ধুগণ, আমরা এখানে রসুনের খোসাগুলো ছাড়িয়ে রেখেছি। তো এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো, এটা কেটে রেখেছি। তো আমরা নিয়ে নিয়েছি কিছুটা গরম মশলা, এখানে এলাচ, দারুচিনি, কাঠ সবই আছে। তো আমরা নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, যতটা আমাদের প্রয়োজন হবে ততটা আমরা তেল নিয়ে নিয়েছি। আমরা নিয়ে নিয়েছি কিছুটা হলুদ, এটাও যতটা প্রয়োজন হবে। আপনারা যতটা মাংস রান্না করবেন সেই তুলনায় সবগুলো মশলা নিয়ে নেবেন। তো আমরা এখানে কিছুটা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম তেলে, তো সেগুলো রেখে দিয়েছি। কিছুটা শুকনো লঙ্কা ভাজা আছে, কিছুটা লবণ রাখা আছে, আমাদের পরিমাণ মতো লবণটা রাখা আছে। তো আপনারা এরকমটা নিয়ে নেবেন। তো এখানে রাখা আছে কিছুটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি রাখা আছে, চারটের মতো আমাদের তেজপাতা রাখা আছে, এখানে কিছুটা পেঁয়াজ রাখা আছে। তো আমরা এখানে নিয়ে নিয়েছি কিছুটা আলু, যেটা মাংসের সঙ্গে রান্না হবে, তো মাংস দেওয়া হবে। তো কিছুটা আলু আমরা নিয়ে নিয়েছি, আলুগুলো কেটে রেখে দিয়েছি, সব মশলাগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। তো চলো মশলাগুলো এবার বেটে নেওয়া যাক। তো আমরা এখানে প্রথমে কিছুটা মরিচ বেটে নেব। আমরা সব মশলা শিলে ফেলেই বাটবো, কেননা মশলা শিলে বাটলে খুবই টেস্ট লাগে তরকারিটা। তো আমরা এখানে কিছুটা জিরে বেটে নিচ্ছি। তো এইভাবেই মশলাগুলো সব আমরা একে একে বেটে নেব। তো জিরেগুলো বাটা হয়ে গেলে আমরা কিছুটা লঙ্কা বেটে নেব। তো জিরে বাটা হয়ে গেছে, আমরা কিছুটা লঙ্কা বেটে নেব। তো আমরা সব মশলা শিলে ফেটেই বেটে নেব, কেননা শিলে বাটলে তরকারি খুবই টেস্টি এবং কালারফুল হয়। তো তাই তো আমরা এখানে মশলাগুলো সবই এক একে বেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এটা মরিচ বাটা, এটা জিরে বাটা, এটা আদা বাটা, এটা গরম মশলা বাটা, আলু ভেজে নিয়েছি, এটা লঙ্কা বাটা, এখানে পেঁয়াজ কুচি। বন্ধুগণ, আমরা এখানে সব মশলাগুলো এক একে বেটে নিয়েছি, সব বেটে আমরা রেখে দিয়েছি। বন্ধুগণ, আমাদের মশলা তো রেডি, তো চলো রান্না শুরু করা যাক। তো আমরা এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, যতটা মাংস সেই হিসেবে আপনারা তেলটা দিয়ে নেবেন। তো আমরা এখানে প্রয়োজন মতো তেলটা দিয়ে নিয়েছি। এবার তেলে কিছুটা তেজপাতা দিয়ে নেব। তেজপাতা দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে দেব। এরপরে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, যেটা আগে কেটে রাখা ছিল। তো আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়িয়ে দেবো।
বন্ধুগণ, এবার আমরা এক একে মশলাগুলো সব দিয়ে দেবো, বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেবো। তো আমরা এখানে প্রথমে রসুনের বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে একটু নাড়িয়ে দেবো। দিয়ে এবার আমরা হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো যতটা হলুদ প্রয়োজন ততটা আমরা হলুদটা দিয়ে দেবো। আমাদের এখানে সবটাই লাগবে, তো আমরা এখানে সব হলুদটাই দিয়ে দিলাম। আপনাদের যতটা লাগবে আপনারা ততটা দেবেন, মাংস হিসেবে সবই দেবেন। তো আমরা হলুদটা দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে দেবো। দিয়ে এবার আমরা পরিমাণ মতো যে লঙ্কাটা আমাদের বেটে রাখা ছিল, তো সেই লঙ্কাটা আমরা দিয়ে দেবো। আমাদের সবই লাগবে এখানে, তো আমরা লঙ্কাটা সবই দিয়ে দিলাম। আপনারা এখানে পরিমাণ মতো দিয়ে দেবেন। তো বন্ধুগণ, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দরভাবে রান্না। এইভাবে আপনারা রান্না করলে খুবই সুন্দর লাগবে। তো আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন। তো এখানে আমরা পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা আমরা লবণ দিয়ে দেব। দিয়ে মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে, যেহেতু মশলাটা ভালোভাবে কষালে মাংসের রঙটা কালারটা সুন্দর হবে। তো আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এবার আমরা এতে মাংসগুলো দিয়ে দেবো। তো মাংসটা আমাদের কেটে রাখা ছিল, মা কেটে রেখেছিল, তো মাংসটা এবার আমরা দিয়ে দেবো। তো মাংসটা আমাদের সবই দেওয়া হয়ে গেছে। তো মাংসটা এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমরা এখানে 8 থেকে 10 মিনিট কষিয়ে নেব মাংসটা। মাংসটা যত কষানো হবে ততই মাংসের টেস্টটা ভালো হবে। তো আমরা এখানে অনেকটা সময় ধরে কষাবো, 8 থেকে 10 মিনিট। আপনারা 10 থেকে 12 মিনিট কষালেও ভালো হয়। তো আপনারা যতটা পারবেন ততটা কষিয়ে নেবেন। আমরা এখানে 8 থেকে 10 মিনিট কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুগণ, তো আমাদের বেটে রাখা আদাগুলো এবার আমরা দিয়ে দেবো। তো আদা আমরা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি, আমাদের মাংসের জন্যই বেটে রাখা ছিল, তো তাই আমরা আদাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিচ্ছি জিরে বাটাটা। তো আমরা জিরে বাটাটা দিয়ে নিলাম। এরপরে আমরা মরিচ বাটাটা দিয়ে দেবো। তো আমরা মরিচ বাটাটা দিয়ে নিলাম। মশলা আমাদের সবই দেওয়া হয়ে গেছে। এবার মাংসটা আমরা কষিয়ে নেব সুন্দর করে। অনেকটা সময় ধরেই আমরা মাংসটা কষিয়ে নেব। মাংসটা যত কষাবে ততই মাংসের টেস্টটা ভালো আসবে। তো মাংসটা আমরা সুন্দরভাবে কষিয়ে নেবো। এখানে আমরা কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো কেটে রাখা ছিল, তো টমেটোগুলো আমরা সবই দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটা সুন্দরভাবে কষাতে হবে। এখন আমাদের আলুগুলো ভেজে রাখা ছিল, তো আমরা আলুগুলো দিয়ে নিলাম। আমাদের মাংস প্রায় কষানো হয়ে গেছে। আমরা অনেকটা সময় ধরে কষাচ্ছি, মাঝে মাঝে মশলাগুলো দিয়েছি, তো এই জন্য। এবার আমরা কিছুটা ঝোল দিয়ে দেবো।
তরকারিটা একটু ফুটে উঠলে আমরা গরম মশলাটা অ্যাড করবো। তো আমাদের তরকারিটা অনেকটাই ফুটে উঠেছে। তো এবার আমরা গরম মশলা বেটে রাখা গরম মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে দিতে হবে। বন্ধুগণ, আমার রান্না প্রায় কমপ্লিট। আমরা 5 থেকে 6 মিনিট পর্যন্ত ফুটিয়েছি তরকারিটা। তো রান্না আমার প্রায় কমপ্লিট বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো মা তরকারিটা ঢাললো, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তো রান্না আমার কমপ্লিট। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুগণ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।